সব যেটা গরিব যে না খাটলে খেতে পায় না সে তার ঘরে যেদিন পালা পরে সে নিজে ডাল ভাত একটা মরিচ দিয়ে ভাতটা খায় কিন্তু ইমামের থালাতে একটা ডিমও দেয় তাহলে সে তার কর্তব্য পালন করেছে সে কেন মসজিদে এলো না এ ব্যাপারে তুই কি চিন্তা করেছিস বল সে কেন মসজিদে এলো না এই গ্রামের তুই ইমাম মানে এই গ্রামের প্রতিনিধি কি চিন্তা করেছিস বল তাহারটা ধরে চোখের পানি পানিতে যে ভাই আমার অনেক ভুল হয়ে গেছে আমি এবার তো বা করছি আরে কাজ করব না তুই একটা নিয়ত কর দশ দিন পেছনে তোর পালাটা যেন ঘুরে ভাতের দিনই যাবি না আমার যে ঘরে আজকে পালা আমি আমি আজকে সম্বলপুরের ইমাম আজকে যার ঘরে পালা ওই পালিটা দশ দিন এগিয়ে যাবে ঠিক আমি টার্গেট করে ওই মানে এদিকে একশো সত্তর পাক যখন দিয়ে দিবে দুশো সত্তর পাক যখন দিয়ে দেবে এক বছরে আমার তবলিকটাও এক পাক হয়ে যাবে যার ঘরে পালা ছিল গত পরশু আজকে তার ঘরে যাব। যাওয়ার টাইমটা বলে দিচ্ছি শুনেলে। এসার নামাজ এক ঘন্টা পর যাবি কাউকে সাথে নিবি একজনকে চলো অমুকের বাড়ি যাই দরে যাই ধাক্কা দে ভাই আছেন ইমাম দৌড়টা খুলি উঠবে ইমাম সাহেব কি ব্যাপার একটু আপনার ঘরে বসবো কিছু না চাটা করতে হবে না ছেলে মেয়েদেরকে একটু পর্দায় থাকতে বলেন মেয়েগুলোকে আপনার সামনে আসে পা দুটাকে জড়িয়ে ধরেলে হাত দিয়ে চোখের পানিতে কেঁদে বলেন গত পরশু আপনার ঘরে ভাত খেয়েছি কত সুন্দর খাই গেছে আপনি মসজিদে যাচ্ছেন আমার কলিজাটা ফেটে গেল আমি যদি না জান তাহলে আমাকে কেমন লাগে বলেন তো এক পাক যদি রাউন্ড ঘুরে যাই তো ফজরের নামাজ হবে তো মনে হবে জুমার নামাজ হলো আমি আমি ছ বছর ইমামতি করি ছ বছর ছ বছর ইমামতি করেছি আমার ফজরের সলাতে যে জামাতটা হতো নিচে তলা বাদ দিয়ে দুতলাই হতো মনে হতো জুমার নামাজ হলো ফজরের সলাতে কেন পালির রাউন্ডটা আমার তবলিগের রাউন্ড করেছে তাহ্লা তালা বলছেন তোমরা যখন এই পাঁচটা কাজ করবে নিজে ইমান আনবে এই ইমানটা দুই ওপরের কাছে পৌঁছাবে আর আর তুমি দিনকে আল্লাহর বাড়ানোর জন্য চেষ্টা করবে নিজের জান আর নিজের মাল নেবে তখন আমার আল্লাহ তোমাকে পাঁচটা লাভ দেবে প্রথম নম্বরে আগে আমার দ্বারা চা নিহ আল্লাহর কাছে তোমার সম্মান বেড়ে যাবি